Jomuna TV র নিউজ শিরোনাম। বাংলাদেশ ব্যাংকের পরিচালক হলেন সিপিডির ফাহমিদা খাতুন। বনানীর সুইট ড্রিম হোটেলে বিপুল পরিমাণ বিদেশি মদ জব্দ। সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান গ্রেফতার। গাজায় নারী শিশুসহ নিহত ২৮। হাতিরঝিলে অনুষ্ঠিত হল অ্যাক্টিভ পালস রান। চুয়াডাঙ্গায় ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনে ছোট বোনের মৃত্যু। খাগড়াছড়িতে দুই পক্ষের সংঘর্ষে দোকান বাড়িতে অগ্নিসংযোগ। রাষ্ট্রায়ত্ত ৬ ব্যাংকের এমডির নিয়োগ বাতিলের সিদ্ধান্ত। আবারও ওবায়দুল কাদেরকে খেলার আহ্বান জানালেন মির্জা ফখরুল। অনির্দিষ্টকালের জন্য ঢাবিতে দলীয় রাজনীতি নিষিদ্ধ। জাবির সাবেক ছাত্রলীগ নেতাকে খেলাধুলা। অশ্বিন জাদেজা জুটিতে টাইগারদের হতাশায় ডুবিয়ে প্রথম দিন শেষ করল ভারত। চেন্নাই টেস্ট, ক্যারিয়ারের ষষ্ঠ শতকের দেখা পেলেন অশ্বিন। চলে গেলেন স্বাধীন বাংলা ফুটবল দলের বিমল কর। চেন্নাই টেস্ট, জয়সওয়ালের পর রাহুলের বিদায়, চা বিরতির আগে ভালো অবস্থানে বাংলাদেশ। চেন্নাই টেস্ট, হাসানের তোপের পর জয়সওয়ালের পান্তের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা ভারতের। চেন্নাই টেস্ট, হাসানের পেস আগুনে পুড়েছে ভারত। আন্তর্জাতিক। গাজায় নারী শিশুসহ নিহত ২৮। ইসরায়েলের ৪টি শহরে হিজবুল্লাহর হামলা, আহত ৮। রাশিয়ার ভূখণ্ডে ড্রোন হামলা ইউক্রেনের, আহত ১৩। ট্রাম্পের তথ্য হ্যাক করে বাইডেন শিবিরে পাঠাত ইরান, দাবি মার্কিন গোয়েন্দা সংস্থার। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে না সৌদি আরব। ফিলিস্তিন ইস্যুতে জাতিসংঘে জরুরি অধিবেশন রেজুলেশন গৃহীত। যুদ্ধের জন্য অধ্যায়ে প্রবেশ করছে ইসরায়েল। লেবাননে ওয়াকি-টকি বিস্ফোরণে নিহত ২০। ক্যাম্পাস। অনির্দিষ্টকালের জন্য ঢাবিতে দলীয় রাজনীতি নিষিদ্ধ। ঢাবির সাবেক ছাত্রলীগ নেতাকে হত্যা, ৮ শিক্ষার্থী বহিষ্কার। ঢাবিতে যুবককে পিটিয়ে হত্যা, প্রতিবাদ জানালেন সমন্বয়করা। জাবির সাবেক ছাত্রলীগ নেতাকে হত্যার ঘটনায় এক সমন্বয়ককে অব্যাহতি। ঢাবির হলে গণপিটুনিতে হত্যা, এখন পর্যন্ত ৬ শিক্ষার্থী গ্রেফতার। জাবি আবৃত্তি সংসদের সভাপতি নগ্ন, সম্পাদক শিউলি।
ঢাবির হলে গণপিটুনিতে হত্যা, এখন পর্যন্ত গ্রেফতার ৪। শামীম হত্যার সঙ্গে যারা জড়িত তাদের অধিকাংশই ছাত্র রাজনীতি করে। বিনোদন। সালমান শাহ এখন অকৃত্রিম ভালোবাসার নাম শাবনূর। তারেক রহমানের সঙ্গে মৌসুমীর ছবি প্রসঙ্গে যা বললেন ওমর সানি। ১০ সংগঠন নিয়ে যাত্রা শুরু ফিল্ম ক্যাবের। পিঙ্ক ফ্লয়েডের গানের স্বত্ব কিনতে $৫০০ মিলিয়ন দিতে রাজি সনি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ড গঠন, থাকছে না যারা। তাসভির ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে যিশুর not a fiction. জমি চেয়ে চিঠি চাটুকারিতার মধ্যে পড়ে শাহরিয়ার নাজিম জয়। অর্ণবের স্ত্রী সুনিধিকে হত্যার হুমকি, প্রতারকের খপ্পরে ৫ লাখ রুপি খোয়া। ভ্রমণ। বিশ্বের ভ্রমণ ইনডোর স্কি রিসোর্ট খুলে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে চীন। তুর্কমেনিস্তানের রহস্যময় জ্বলন্ত নরকের দরজা। অলডার্নি দ্বীপ হাজার হাজার বন্দীদের জন্য পৃথিবীতে একটি নরক। বিশ্বের দীর্ঘতম রেল টানেল। যে কারণে সামুদ জাতির বসবাসের এলাকায় যেতে নিষেধ করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ১৩০০ বছর পার করল বিশ্বের প্রাচীনতম হোটেল। কুয়াকাটা সৈকতের অজানা যে ১০ স্থান রয়েছে প্রকৃতির মন মাতানো সৌন্দর্য। সুপ্তধারা ঝর্ণার একদিন। স্বাস্থ্য। এজস্পিক বার্ধক্য বিলম্ব করতে পারে বলছেন গবেষকরা। বাংলাদেশ শিশু হাসপাতালে সোহানা অ্যান্ড আনিস আহমেদ। নিয়মিত ইলেকট্রোলাইট পানীয় পান কি ক্ষতিকর? গরমে কী পরিমাণ লিচু খাওয়া উচিত? চিকিৎসকরা অপ্রয়োজনীয় ওষুধ লিখছেন কিনা খতিয়ে দেখবেন অধিদপ্তর। দেশে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত ফ্লু ভাইরাসের মৌসুম, গবেষণা। দিনে ৭,০০০ কদম হাঁটা কমাতে পারে অকাল মৃত্যু ঝুঁকি। কর্মক্ষেত্রে প্রচণ্ড গরম বাড়ায় মৃত সন্তান প্রসবের ঝুঁকি।